আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরে দেখব বাংলাদেশের একটি ঐতিহাসিক ও সুন্দর জেলা যশোর। চলুন শুরু করি। যশোর বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি প্রাচীন জেলা। এটি খুলনা বিভাগের অন্তর্গত। এই জেলার বিশেষ পরিচয় হল বাংলাদেশের প্রথম বিমানবন্দর যশোরেই স্থাপিত হয়েছিল। আর যশোরকে বলা হয় দেশের প্রবেশদ্বার, কারণ এখানেই আছে বেনাপোল স্থলবন্দর, যেখান দিয়ে প্রতিদিন বাংলাদেশ ভারত বাণিজ্য হয়। যশোরের মানুষ খুবই অতিথিপরায়ণ আর সহজ ও সরল। এখানে কৃষি ও ব্যবসার পাশাপাশি শিল্পকারখানা রয়েছে। বিশেষ করে যশোরের খেজুরের গুড় সারা দেশে বিখ্যাত। শীতকালে গ্রামের মাটির হাঁড়িতে ঝরানো গুড়ের স্বাদ একেবারে অন্যরকম। যশোরের মানুষ সাংস্কৃতিক কর্মকাণ্ডে অনেক এগিয়ে। এখানে নাটক, গান আর সাহিত্য চর্চার দীর্ঘ ঐতিহ্য রয়েছে। গু তাহলে এই ছিল সংক্ষেপে আমাদের যশোর ভ্রমণ। কেমন লাগল কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। Thank you. যশোরে রয়েছে অনেক দর্শনীয় স্থান, যেমন বিদ্যাময়ী কালী মন্দির, মাইকেল মধুসূদন দত্তের জন্মভিটা আর যশোর ক্যান্টনমেন্ট এলাকা, এম এম কলেজ ইত্যাদি। প্রতি বছর এখানে হাজারো দর্শনার্থী আসে ঘুরতে। শহরের রাস্তা, বাজার আর মানুষের জীবন সব মিলিয়ে যশোর সত্যিই ভিন্নরকম গো।